হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি চলে এলাম রিয়া মস্তি ব্লগে আজ তোমার জন্যে একেবারে নতুন লাগালাগির ভিডিও নিয়ে। হেডফোনে শেষ অবধি মনোযোগ দিয়ে শুনলে দাঁড়িয়ে যাবে। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে এখন থেকে প্রতিদিন বিকেল 5টায় ভালো ভালো ভিডিও দেখতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকো। তাহলে চলো শুরু করা যাক। আমি জুঁই। ছোটবেলায় বাবাকে হারানোর পর মা আর বড় ভাইয়ের সাথে নানা বাড়ি চলে আসি। সেখানেই আমার বেড়ে ওঠা। আমার বাবা ছোট একটা চাকরি করত আর মা পুরো দুস্তুর গৃহিণী। তাই বাবা মারা যাওয়ার পর মামাদের থেকেই ভরণপোষণ আসত। তবে মামাদের মধ্যে মেজ মামা আমাদের জন্যে সব থেকে বেশি করেছে। উনি মানে মেজ মামা পেশায় ডাক্তার। যেখানে অন্যরা জীবিকার জন্যে ঢাকায় আসে, মেজ মামা ঢাকার বাইরে এক মফস্বলে নিজের চেম্বার করেছেন আর সেখানেই নিজের হালাল উপার্জনে ছতলা বাড়ি করেছেন। তবে সেটাকে বাড়ি না বলে প্রাসাদ বলা যায়। ছতলা বাড়ির 3, 4 আর 5তলা মিলিয়ে ট্রিপ্লেক্স মতো করা, এক কথায় অসাধারণ। কিন্তু এই আলিশান বাড়িতে তিনি প্রায় একাই থাকেন। তার একমাত্র ছেলে লন্ডনে থাকে আর তার বউ মানে আমার মেজমামি কখনো লন্ডন, কখনো বা বাপের বাড়ি, কখনো বা তাদের ঢাকার ফ্ল্যাটে থাকেন। আর মামার সেই বাড়িতে থাকলেও আলাদা ঘরে শন। তাই বলা যায় মামা বিবাহিত ব্যাচেলার। এ কারণে আমরা সময় সুযোগ পেলেই মামার কাছে যেতাম। আমার ম্যাট্রিকের পর আমিও তাই মেজ মামার বাড়িতেই গেছিলাম, আর সেখানেই ঘটে। এবার নিজের ব্যাপারে কিছু বলি। আমি জেরিন তাসনিম, ডাকনাম জুই। আমি বরাবরই ভালো ছাত্রী, যাকে বলা যায় নার্ড। নামকরা এক গার্লস কলেজে পড়তাম। চোখে মোটা ফ্রেমের চশমা, সাজগোজ দূরের কথা, ঠিক দাঁতটাও মাজতাম না। আমার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, কিছুটা ভারী শরীর আর শ্যামলা গায়ের বরণ। আমিও যে ইউটিউবে এসে নিজের ঘটনা বলবো তা কখনো ভাবিনি। যাই হোক, ঘটনা শুরু করি। পরীক্ষা শেষ করি বাসে উঠে পড়ি। গন্তব্য মেজ মামার বাসা। আমার সাথে মা আর ভাইও ছিল। মামাবাড়ি পৌঁছে দুপুরের খাওয়া শেষে মা আর ভাই ঢাকা ফিরে গেল সন্ধ্যার দিকে। এরপর রাত 9টা নাগাদ রাতের খাবার খেয়ে 10টার মধ্যে বিছানায় গেলাম।
এমনিতে আমরা মেজো মামার বাড়ি গেলে চারতলায় থাকি, আর মামা থাকেন পাঁচতলায়। তবে আমি একলা থাকায় মামা আমাকে পাঁচতলায় মেজো মামির রুমেই শুতে বলে। আগেই বলেছি মামা মামির রুম আলাদা। মেজো মামির রুমটা বিশাল। দরজা দিয়ে ঢুকে ডান দিকে প্রকাণ্ড এক খাট, খাটের উল্টো পাশে আলিশান চেয়ার, তার বাঁ পাশের দেওয়ালে বিশাল কেবিনেট বা আলমারি। পুরো রুম ঠান্ডা করতে আছে দুটনের এসি। রুমের সাথে অ্যাটাচড দুই রুম বিশিষ্ট বাথরুম। একেবারে ইলাহি ব্যাপার। এমন রুমে থাকা যেন স্বপ্নের মতো। মেজমামি কিভাবে যে এমন রুম ছেড়ে অন্য কোথাও থাকে তা বোধগম্য হল না। যাকগে, নরম বিছানায় গা এলিয়ে দিলাম। ৭-৫ ভাবতে ভাবতে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেলাম।
হঠাৎ খট করে একটা শব্দ কানে এলো, কেউ যেন বাইরে থেকে রুমের লক খুলল। তখনও আমার চোখ বোজা, ডান দিকে কাত হয়ে শুয়েছিলাম, দরজা বাঁ দিকে ছিল। এরপর হঠাৎ বাঁ হাতের কনুইয়ের কিছু উপরে একটা হাতের স্পর্শ পেতেই চমকে উঠে বললাম, কে কে? একটা কণ্ঠ বলে উঠল, আমি রে মা। বুঝে গেলাম ওটা মেঝো মামা। মনে মনে ভাবলাম, মামা এত রাতে এখানে কেন? ততক্ষণে মামার হাত কাঁধ থেকে কনুই, কনুই থেকে কাঁধ ওঠানামা করছে। একবার ভাবলাম চিৎকার করি, পরে ভাবলাম না, বাড়িতে মামার কিছু স্টাফ আর চাকর বাকর আছে, তাছাড়া এলাকায় তার ভালো নামডাক আছে, চিৎকার দিলে সব ধূলিসাৎ হয়ে যাবে, তাই চুপ করে রইলাম। ততক্ষণে মামার হাত আমার শরীরে পড়ে গেছে। এবারে এক ঝটকায় উঠে বসালাম, তবে মামার দিকে তাকানোর ধৃষ্টতা হচ্ছিল না। তবে মামা বলে উঠল, সরি রে মা, আমি আসলে একা থাকি তো, তুই বড় হয়ে গেছিস, থাক, জোর করব না, আমি চলে যাচ্ছি। কিন্তু সে যায় না, তার কণ্ঠে একাকিত্বের জ্বালা স্পষ্ট। মায়া লাগছিল প্রচুর, মানুষটা আমাদের জন্য কত করে। তাছাড়া মামা মামির সম্পর্ক নষ্টের অন্যতম কারণ আমরা। মামা মেঝুমামির অমতে আমাদের টাকা দেনে নিয়ে তাদের মধ্যে ঝামেলা হতো, তবুও মামা টাকা দেয়া বন্ধ করেনি। এত কিছু ভেবে নিজেকে পাপই মনে হতে থাকে। তাই একরকম পাপমুক্ত হতেই বুকে পাথর রেখে মামার মুখপানে চেয়ে কাঁপা কাঁপা ঠোঁটে বলি, আমার সমস্যা নেই মামা, আমি রাজি। ডিম লাইটের ক্ষীণ আলোয় দেখতে পেলাম মামার চোখ কেমন ছলছল করে উঠল। মামা জোর গলায় বলে উঠল, সত্যি? আমি একটু হাসার চেষ্টা করে বললাম, হুম, সত্যি। লজ্জায় মাথা নামালাম। যদি এই গল্পটি আপনাকে স্পর্শ করে থাকে তাহলে পরবর্তী ঘটনা শোনার জন্য অপেক্ষা করুন। আর বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে ভালো ভালো গল্প শুনতে হলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্ব মিস করবেন না।